দিদির নেতৃত্বে দিদি যেটা বলবে আমরা দিদির সঙ্গে আছি, দিদি যা বলবে দিদির নেতৃত্বে আমরা এগিয়ে যাব।
একসাথে
মোকাবেল হোসেন মোল্লা।
কোথা থেকে আসছেন?
আমরা ক্যানিং 2 থেকে, ক্যানিং পূর্ব বিধানসভা থেকে।
আচ্ছা, আজকে দিদি বক্তব্য কোন জায়গাটা সব থেকে বেশি আপনারা শুনতে আগ্রহী, মানে কোন জিনিসটা নিয়ে শুনতে আগ্রহী?
দিদি যা বলবে আমরা তাতেই আগ্রহী। দিদি যা বলবে আমরা অক্ষরে অক্ষরে পালন করবো। দিদির কথাই শেষ কথা। আমাদের দিদি যা বলবে সেটাই।
আচ্ছা, মোদি কিছুদিন আগে এসেছিলেন,
ও ধান্দাবাজের কথা বাদ দিন।
উনি এসে বিভিন্ন ধরনের অভিযোগ করেছেন।
ও একটা দেশকে ভাগ করতে চাইছে, একটা দেশে বিষ ছড়াচ্ছে, ধর্মীয় বিষ ছড়াচ্ছে, দেশকে আড়াআড়িভাবে ভাগ করে দিচ্ছে, যুব সমাজ বিচলিত। আমরা মোদিকে ধিক্কার জানাই।
শম্ভু ব্যানার্জি, বনগাঁ জেলা আইএনটিটিইউসির নান্টু ঘোষের নেতৃত্বে আমরা এসেছি।
কোথা থেকে আসছেন? আজকে জনগর্জন সভা, দিদির আজকে কোন ভাষণটা বিশেষ গুরুত্ব রাখবে বলে মনে হয়?
দিদি যা বলবে আমরা সেইভাবে, যা নির্দেশ দেবে আমরা সেইভাবে পরবর্তী ইলেকশন যেটা সামনে আসছে সেটা আমরা পালন করব এবং আমরা জিতবো। যা আসনে জিতেছিলাম তার থেকে বেশি আসনে এবার জিতছি।
আরো একটা বিরোধীদের অভিযোগ করছে বাংলায় নাকি কেউ সুরক্ষিত নয়।
কে বলেছে? বাংলায় যা সুরক্ষিত আছে, আমরা যা সুরক্ষিত, সেটা ভারতবর্ষে কোনো স্টেটে কোনো মানুষ সুরক্ষিত নেই। আমরা যথেষ্ট সুরক্ষিত। লক্ষ লক্ষ মানুষ দেখছেন, এগুলো সুরক্ষিত না, আমরা এমনি এসেছি, দিদির ডাকে আমরা এসেছি জনগণের।
আপনি কোথা থেকে আসছেন?
একই জায়গা, বনগাঁ থেকে, বনগাঁ থেকে আসছি।
আচ্ছা, মোদি কয়েকদিন আগে এসেছিলেন, বারাসাতে এসেছিলেন, বারাসাতে এসে অভিযোগ করে গেছেন, ইভেন বিরোধীরাও করছে যে এই যে অভিযোগ, যে বারবার ওনাকেও যে প্রশ্নটা করলাম যে এখানে নাকি মহিলারা সুরক্ষিত নয়, কি বলবেন এই যে অভিযোগ উঠছে?
না না, এটা না, সবাই সুরক্ষিত আছে। উনি ওনার কথা বলবে, ওটা কোনো ইয়ে না। উনি ওনার কথা বলবে, সেটা ও নিয়ে ইয়ে ঘামালাবে না। পাবলিক বোঝে সব, ওনার ইয়ে হবে না, পাবলিক এসব জানে।
মোদি আমাদের ধোপে টেকবে না, মোদি ধোপে টেকবে না।